ভূতের অভিশপ্ত মন্দির, একটি চার পর্বের ভৌতিক গল্প। পর্ব এক: রাতের অভিশাপ। রামপুর গ্রামের ঠিক এক প্রান্তে এক পুরনো শিব মন্দির দাঁড়িয়ে আছে যুগ যুগ ধরে। কেউ বলে ওটা একসময় সিদ্ধ সাধুদের ধ্যানস্থল ছিল, আবার কেউ বলে ওখানে কোনো একসময় এক ভয়ঙ্কর তান্ত্রিক বাস করত, যার অভিশাপে মন্দিরটি অভিশপ্ত হয়ে যায়। কেউ আর সন্ধ্যার পর ওদিকে পা বাড়ায় না। গাঁয়ের বুড়োরা বলে, যে রাতের অন্ধকারে ওখানে গেছে সে আর ফিরে আসেনি। কিন্তু মানুষের কৌতূহল বড় বিচিত্র জিনিস। শিবু, মুকুন্দ আর করিম তিন বন্ধু মিলে ঠিক করল, গ্রামের মানুষের ভয় ভাঙাতে তারা রাতে মন্দিরে যাবে। কোনো ভূতটুত নেই, সব বাজে কথা বলে হাসতে হাসতে তারা গভীর রাতে রওনা দিল মন্দিরের দিকে। চাঁদের আলোয় মন্দিরের পুরনো পাথরের গায়ে যেন অদ্ভুত ছায়া নাচছিল। বাতাসে ভেসে আসছিল এক অদ্ভুত গন্ধ, পচা কিছু একটা, যেন রক্ত শুকিয়ে যাওয়া গন্ধ। এই দেখ, কিছুই নেই, শিবু হাসল। ঠিক তখনই পেছন থেকে এক শীতল নিঃশ্বাসের স্পর্শ পেল মুকুন্দ। সে আতঙ্কে চিৎকার করে উঠল। করিম আর শিবু পেছন ফিরে তাকাতেই দেখল, অন্ধকারের মধ্যে লম্বা সাদা ছায়ার মতো কিছু একটা ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছে।